আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ভাই বন্ধুগণ, দেশ ও প্রবাস থেকে যারাই আজকের এই ভিডিওটি দেখছেন, গুরুত্বপূর্ণ একটি সুন্নতি আমল নিয়ে আবারও হাজির হয়েছি আমি মোহাম্মদ উমর ফারুক। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা আল্লাহ রসুলের সুন্নতের বর্ণনা দিয়ে যাব। অনেকেই দেশ প্রবাসে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে থাকেন, দূর থেকে আসার পরে মার কবরটা বাবার কবরটা দেখতে মনে চায়, তখন আপনি গোরস্থানে যান। গোরস্থানে যাওয়ার একটি সুন্নত আপনাদের কাছে বলবো। গোরস্থানে গেলে কি সুন্নত অনুযায়ী যাইতে হয় এটা আপনাদের কাছে পরিপূর্ণ পেশ করার সময় যদিও নেই, আপনাদেরকে আস্তে আস্তে জানায় দিব। কিন্তু আজকে একটি সুন্নতের কথা বললাম, আল্লাহ রসুলের সুন্নত হলো, আপনি যখন গোরস্থানের মধ্যে যাবেন, যাওয়ার পর কবরবাসীকে উল্লেখ করে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সূরা তেলাওয়াত করতেন, সূরাতুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। সূরাটিকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারাও গোরস্থানে অনুসরণ করবেন আশা রাখি। কমেন্টে জানাবেন, এটার দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে নবীর সুন্নাত এই পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন।